এই মুহূর্তের সব থেকে বড় খবর, মালদা জেলার কালিয়াচক থানার সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মহালদার পাড়া গ্রামে পুকুরে স্নান করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো দুই ব্যক্তির। নিহতের নাম সাইফুদ্দিন মহালদার, বয়স চল্লিশ বছর এবং সালেক শেখ, বয়স ষাট বছর। স্থানীয় সূত্রে জানা যায় ঠিক স্থানীয় সূত্রে জানা যায় বৃহস্পতিবার বিকেল প্রায় তিনটে নাগাদ পুকুরে স্নান করতে নেমেছিলেন তারা। পুকুরটিতে জল তোলার জন্য বসানো মোটরের বৈদ্যুতিক তারে শর্ট সার্কিট ঘটে। সেই তারের সংস্পর্শেই জলে বিদ্যুৎ প্রবাহিত হয় বলে অনুমান এবং তার ফলেই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী। আহত অবস্থায় দুইজনকে সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত টেক কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পরে দেহ দুটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news hunt T V.
বৃষ্টিতে একটা বাচ্চা সেখানে দৌড়তে দৌড়তে এখানে চলে আসছে, কারেন্ট লেগেছে, কারেন্ট লেগেছে, ঠিক আছে। তো দিয়ে এখানে দৌড়তে দৌড়তে গেলাম, আমি একটা গামছা পরে আছি, দৌড়তে দৌড়তে গেলাম, দেখি দুজনে পড়ে আছে লেন লেগে। এই যে লেনটা বাড়ি থেকে আছে, বাড়ি থেকে আছে, ওই ওই পোল থেকে আছে, কোটিশন আছে, জলের জলের কোটিশন নিলে তোমার এক সপ্তাহ থাকবে, এক মাস, দু মাস, এক বছর কিনে থাকবে কোটিশন নিলে। আর সাড়ে আর
স্নান করতে গিয়ে পুকুরে মারা গেছে,
কি হয়েছিল ঘটনাটা?
পুকুরে হ্যাঁ, দেখছি পুকুরে দুটাই পড়ে আছে।
একজন বাচ্চা বললো এসে দৌড়ে এসে যে কারেন্ট লেগে গেছে, তারপরে আপনি গেলেন তখন শুনে কথা শুনে দেখে কি কি দেখলেন?
যে হ্যাঁ আচ্ছা, দেখ একজনে পড়ে গেছে আর একজনে বেঁচেতে যে হাতে লাইন লেগে, মানে বুঝতে পারিনি, ওই লাইন লেগে দুটাই পানিতে পড়ে গেছে।
কত ভোল্টেজ ছিল?
হ্যাঁ, ওটা ভোল্টেজের কথা আমি বলতে পারছি, বড় ই লাইন আছে।
কত ভোল্টেজের ছিল?
দুজনে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
ওদের নাম কি? যারা মারা গেছে ওদের নাম কি?
একজনের নাম সাইফুদ্দিন সালেক মোল্লা, আর একটা
হ্যাঁ,
বয়স কত ওর?
সালেক মোল্লা, আটচল্লিশ, আর একজনের
সাইফুদ্দিনের বয়স একজন,
দুজনই বলো।
এটা কি মনে হচ্ছে কি ইলেকট্রিক শর্টের জন্য মারা গেছে? লাইন ওখানে লাইনের কোনো ঠিক ব্যবস্থা ছিল না?
ইলেকট্রিক না, আমরা দৌড়তে দৌড়তে ফের হাতটা ফেলে আসলাম।
ওটা পুকুর, কার পুকুর ওটা? লাইন
পুকুর পুকুর আছে আমাদের সমাজের, আর আমরা ডাক করা বিক্রি করেছি সমাজ থেকে।
হুম।
অ্যাকচুয়ালি পুকুরের উপরে তারটা ছিল এরকম কিছু।
হ্যাঁ, পুকুরের উপরে তারটা ছিল, জল দিয়ে
পুকুরে জল দেওয়ার জন্য নিয়ে গেছিল, তার জন্য এই ঘটনাটা ঘটেছে।
তারটা ওখানে লিক করছিল, ওখানে লিক আছে নাকি আছে গাছটা
আপনার নাম? আপনার নাম?
আমার নাম এনামুল মহলদার।
ওটা বললো ওখানে মামা।
মানে একটা দুর্ঘটনা ঘটলো, গ্রামবাসীর অভিযোগ যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের গাফিলতিতে।
হুম না, এখানে তো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের কোনো গাফিলতি নেই। প্রথম কথা, আমাদের যে ইলেকট্রিক যে মিটার, সেটা ওনার বাড়িতে বসানো। উনি আন মানে আমাদেরকে অফিসকে না জানিয়ে এক্সট্রাভাবে প্রায় দেড়শো থেকে দুশো মিটার এক্সট্রা করে জঙ্গলের মধ্যে দিয়ে গাছের সাথে লাইনের তার বেঁধে নিয়ে এসছেন অফিসকে না জানিয়ে। এবার বৃষ্টির কারণে ওই আউটগোয়িং যে তার আছে মিটারের পরে, সেই তারে শর্ট সার্কিট হয়ে এখানে জলের মধ্যে জিআই তার পড়ে আছে, এখান থেকে শর্ট সার্কিট পুরো ঘটনাটা হয়েছে। আমাদের যেটা পোলের যে কানেকশান আছে বা আমাদের পোলের যেখানে তার থাকে, সেখানে আমাদের এন্ডে কোনো সমস্যা নেই। এখানে এখানে যদি যারা এটা ব্যবহার করছিল তারা যদি একটু সচেতনভাবে যেখানে মিটার আছে ওখানে মেন সুইচটাও দেখলাম ড্যামেজ হয়ে পুড়ে গেছে, ওখানে যদি ওনারা মেন সুইচ বা কোনো ফিউজ রাখতো, সেটাকে বন্ধ করে রাখতো, তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না।
মানে আপনাকে না জানিয়ে দিয়ে এই কানেকশনটা এইখানে করে দেওয়া,
হ্যাঁ, অ্যাকচুয়ালি কনজিউমার তো ধরুন আউটগোয়িং মিটারের পরে উনি কি ব্যবহার করবেন সেটা তো অফিসের দায়িত্ব না। উনি মোটর ব্যবহার করছেন না, বাড়িতে ফ্যান লাইট ব্যবহার করছেন, সেটা অফিসের দেখার ব্যাপার না। আমাদের যেখানে উনি মিটারের জন্যে অ্যাপ্লাই করেছে আমরা সেখানে মিটার বসানো আছে, সেখান থেকে এক্সট্রাভাবে প্রায় দেড়শো থেকে দুশো মিটার আপনারা সবাই দেখলেন এক্সট্রাভাবে লাইনটা টেনে এনেছে এবং জিআই তার দিয়ে পেঁচানো আছে মাঝখানে, মেটালিক তার দিয়ে, যে কারণে ওটা ওখানে শর্ট সার্কিট কেটে গিয়ে, যেহেতু রোদ জলের মধ্যে আছে, ওখানে শর্ট সার্কিট হয়ে গেছে।
মানে মানে যে এই কানেকশনটা নিয়ে এসছে তার প্রতি এই কমপ্লেনটা যাচ্ছে, এটাই তো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
কি কি স্টেপ স্যার?
শান্তনু মণ্ডল, স্টেশন ম্যানেজার।
গ্রামবাসী জানতে চাইছিল একটা স্টেপ যে আজকে দু দুটো
হুম। দেখুন, সেফটি তো আমাদের এন্ড থেকে আমাদের যা লাইন আছে সেখানে আমাদের যা যা সেফটি মেজার্স নেওয়ার আছে সেগুলো তো আমরা নিচ্ছি, কিন্তু এই ধরনের যে ইস্যুগুলো থাকে এগুলো একটু গ্রামবাসীকে সচেতন হতে হবে যে খোলা মাঠের মধ্যে এইভাবে জঙ্গলের মধ্যে অফিসকে না জানিয়ে এক্সট্রাভাবে তার নিয়ে এসছে এখানে একটা পাম্প চালানোর জন্যে, এটা তো অফিসকে ওনাদের জানালে আমি অফিস থেকে হয়তো ওনাকে চিঠি করে বলে দিতাম ইমিডিয়েট ওটা ডিসকানেকশান করুন। অফিসে এটার ব্যাপারে কোনো ইনফরমেশান ছিল না প্রথম কথা আমাদের কাছে।
থেকে এসে শুনলাম সাইফুদ্দিন কাকা আর সালেক দা ওনারা অ্যাক্সিডেন্ট হয়েছে ইলেকট্রিকের লাইন পুড়ে আমাদের পুকুরে, সমাজে যেটা পুকুর আছে সেই পুকুরের কাছে মারা গেছে ওনারা। আমার কাকা ডাক নাম হচ্ছে সাইফুদ্দিন, ওনার নাম সাইফুদ্দিন মহল্লার, একজন আমাদের সালেক মোল্লা, দুজনই ডেড হয়ে গেছে। আমার এনাউল কাকা ছিল, উনি এসে সব মানে উনি খবর পেয়ে উদ্ধার করেছে, উদ্ধার করে বাড়ি নিয়ে এসছে।
ইলেকট্রিক তার কি ওখানে ঝুলে পড়েছিল?
ইলেকট্রিক তার ওখানে আছে, এখনো আছে, আর ঝুলে পড়ে আছে।
কতদিন থেকে ঝুলেছিল সে?
এটা ওনার পাশে যেটা পুকুরে যেটা জল দেয় তার তার এটা বক্তব্য আছে।
আচ্ছা, তো এইভাবে অনৈতিকভাবে তার ঝুলে আছে, ইলেকট্রিক শক যে কোনো টাইমে লাগতে পারে, সে এবারে কি আপনারা আগে সচেতন করিয়ে দেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে লাগতে পারে। না না, এগুলো কিছু সমাধান আগে দেন।
তো এগুলো ইলেকট্রিক সাপ্লাই যেটা আপনার যে দিবে কোটেশন করেছে, তারা তো দেখবে লাইনটা কোথায় নিচ্ছে না নিচ্ছে।
ইলেকট্রিক সাপ্লাই যারা আছে তাদের এটা দিতে হবে, তারা দেখবে এটা করেছে লাইনটা কোথায় আছে।
ইলেকট্রিক অফিসের লোকজন এসেছিল এখানে?
এটা গাফলতি তো ইলেকট্রিক সাপ্লাইরও আছে,
না, এখন অবধি এখন অবধি আসেনি, ইলেকট্রিক লোক আসেনি।
আচ্ছা,
ফোন করা হয়েছে আসেনি।
ফোন করা হয়েছে আপনাদের?
পুলিশ প্রশাসন এসেছিল ঘটনাস্থলে, হ্যাঁ, কি বললেন, কি আলোচনা হলো?
পুলিশ প্রশাসন আমাদের এসছে, আইসি স্যার এসে ওনারা বলে কি আমাদেরকে যেটা যেটা সত্য আছে আমরা সেটা বলে দিয়েছি ওনাদেরকে।
আছে সেটা বললাম।
আচ্ছা, এখন তাহলে পোস্টমর্টমের উদ্দেশ্যে বডি নিয়ে যাচ্ছে।
পোস্টমর্টম উদ্দেশ্য এটা এখন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মাইবুল মহল্লার,
আপনি পরিচয় এখানকার জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত
আমার এখানে মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
কোন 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 কিসের কিসের কোন পার্টি?
কংগ্রেস।
কংগ্রেস পার্টি
না, ওই গ্রামটা ঠিক আছে।
ওয়ান না না।
বাহাদুরপুর মহলদার পাড়া তিন।